আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী 7-এর খ ৮৮ পৃষ্ঠার দশমিকের ভাগ অঙ্কের সমাধান করব। তো ১৫ নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে ৩.২৫, তো দশমিকের পরে যে ২৫ আছে তো এটাকে আলাদা করে পড়তে হয়। তো পড়ব হচ্ছে ৩.২৫ মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন ১৫.৬ কেজি, লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন নির্ণয় করো। তো এখানে কিন্তু ওজন নির্ণয় করতে বলেছে, অর্থাৎ কেজিটা হচ্ছে ডান পাশে রাখবো আর মিটারটা হচ্ছে বাম পাশে রাখবো। যেহেতু এই অঙ্কটি সমাধান করবো এই জন্য লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে এই লাইনটা সাজায় লিখবো যে ৩.২৫ মিটার লম্বা এই লোহার খণ্ডের ওজন ১৫.৬ কেজি। তো এখানে লিখে নিয়েছি ৩.২৫ মিটার লম্বা লোহার খণ্ডের ওজন ১৫.৬ কেজি। তারপর লিখবো হচ্ছে লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন নির্ণয় করো। প্রতি মিটার মানে হচ্ছে এক, প্রতি, যেখানে প্রতি কথাটা থাকবে সেখানেই এক লিখে দিব। তো এখানে লিখেছি ১ মিটার লম্বা লোহার খণ্ডের ওজন, এখানে যে ১৫.৬ ছিল সেটাকে আমরা প্রথমে লিখব, আর পরে যে ছিল ৩.২৫ আমরা পরে লিখব। তো মাঝখানে বাঘ হবে, তো বাঘটা কেন হবে একটু বলে দিচ্ছি। তো এখানে ছিল ৩.২৫ মিটার লম্বা লোহার খণ্ডের ওজন যদি ১৫.৬ কেজি হয়, ১ মিটার লম্বা লোহার খণ্ডের ওজন কিন্তু কম হবে, যদি কম হয় তখনই বাঘ হয়। তো এটা লিখছি প্রথমে, আর এই ৩.২৫ লিখছি পরে। এখন হচ্ছে বাঘ দিব। এখানে দেখুন এটা হচ্ছে বাহ্য, এটা হচ্ছে বাজক। তো এটাকে বলতে পারি প্রথম, এটা বলতে পারি দ্বিতীয়। তো প্রথমটায় দেখুন দশমিক আছে, দ্বিতীয়টায়ও দশমিক আছে। তো প্রথমটায় দশমিক থাক বা না থাক, দ্বিতীয়টায় যদি দশমিক থাকে তো ওইটাকে উঠাইতে হবে। প্রথমটা দেখার প্রয়োজন নাই। তো দ্বিতীয়টায় যদি দশমিক থাকে দশমিকটা রাখা যাবে না। তো এখানে দশমিক ওঠানোর নিয়ম হচ্ছে প্রথমে যে ১৫.৬ ছিল সেটাকে লিখে নিব। তো ব্র্যাকেট দিচ্ছি, তারপর হচ্ছে ১৫.৬ লিখব, পরে গুণ দিব। এখন এই যে দ্বিতীয় যে দশমিকটা আছে এটা দেখতে হবে। তো এখানে ছিল দশমিকের জন্য ১ দিব, আর দশমিকের ডানে দুইটা সংখ্যা আছে, তো দুইটা ঘর আছে, একটা ঘর দুইটা ঘর, এই দুইটা ঘরের জন্য দুইটা শূন্য দিব। তারপর ব্র্যাকেট দিয়ে দিব, মাঝখানে এখানে বাঘ ছিল বাঘ দিব, তারপর আবার ব্র্যাকেট দিব। এখন যে দ্বিতীয় যে যা ছিল তাই লিখব ৩.২৫, পরে গুণ চিহ্ন দিব। এই দ্বিতীয়টাই দেখতে হবে, প্রথমটা খেয়াল করার কোনো প্রয়োজন নাই। এই দশমিকের জন্য ১ দ্বিতীয়টার, আর হচ্ছে পরে দুইটা ঘর ছিল এই জন্য দুইটা শূন্য। তারপর এখানে কেজি ছিল ডট দিয়ে দিব, অর্থাৎ কেজি। এখন হচ্ছে এখানে সরাসরি গুণ দিয়ে দিব। এখানে ১১৫.৬কে ১০০ দিয়া গুণ দিব। আপনার ক্যালকুলেটারে যদি ১৫.৬ লেখা গুণ দেন ১০০, তাহলে দেখবেন মানটা পেয়ে যাবেন। তো আমরা এখানে সরাসরি করবো, ক্যালকুলেটর ব্যবহার করবো না। তো এখানে ১০০-র মধ্যে শূন্য আছে কিন্তু দুইটা, যেহেতু দুইটা আছে এই দশমিকটা কী করবেন, ডান পাশে দুই ঘর যাবে। এখানে দেখুন এক ঘর আছে, আরেক ঘর নাই, তো আরেক ঘরটা শূন্য মনে মনে বসায় নেবেন। তো এখানে হচ্ছে ৬-এর পরে একটা শূন্য ধরে নেবেন। তো এক ঘর দুই ঘর, ওইটা হচ্ছে শূন্য, অর্থাৎ শূন্যর পরে দশমিকটা হয়, মানে দুই ঘর যদি ডানে যায় তাহলে এটা হবে হচ্ছে 15 তারপরে 6, আর আমরা বলেছিলাম যে এখানে যেহেতু দুইটা শূন্য ছিল তো দশমিকটা দুই ঘর ডানে যাবে, তো এখানে ঘর আছে একটা, আরেকটা ঘর শূন্য ধরে নিব। তো এই যে তার দশমিকটা তো পরে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো 15.6কে যদি 100 দিয়ে গুণ দিই তাহলে হয় 1560। তারপর ভাগ ছিল, ভাগ দিব। এখন 3.25কে 100 দিয়া গুণ দিব। এখন আবার সেই আগের মতো এখানে 100-র মধ্যে দুইটা শূন্য ছিল, তো দশমিকটা দুই ঘর ডানে যাবে, এক ঘর দুই ঘর, এখানে কিন্তু দুই ঘরই আছে, আর শূন্য নেওয়ার কোনো প্রয়োজন নাই, ধরে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এক ঘর দুই ঘর অর্থাৎ 325 হয়, 325 পরে দশমিক হয়, দশমিক দেওয়ার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ 1560কে 325 দেওয়া ভাগ দিব, তারপরে ডট দিয়ে দিব। এখন হচ্ছে এই ভাগটা আপনাদের একটু সাইড নোট হিসেবে দেখাই দিচ্ছি। তো 1560কে ভাগ দিব, তো 1560টা লিখে নিচ্ছি। পরে হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি, তো 325টা এখানে লিখবো আর উপরে লিখবো ভাগফল। তো এখানে যেহেতু তিনটা সংখ্যা, তো তিনটা সংখ্যার ভাগ দিব। তো 350 ছিল আর এখানে আছে 156, তিনটা সংখ্যা, তো 356-র কিন্তু ভাগ যায় না। তাহলে কী করবো, এই 1560কেই সরাসরি ভাগ দিয়ে দিব। তো 325-এর তো নামটা জানি না, তাহলে কী করতে হবে, 325কে অন্য একটা সংখ্যা দেওয়া গুণ দিব। তো আমরা দিতে পারি 4 দিয়ে দেখি কত হয় গুণ দিয়া, 4 5 20, হাতে আছে 2, 4 দোকানে 8 আর 2 10, 10-এ 0, হাতে আছে হচ্ছে 1, 4 দিয়ে 3কে গুণ দিব, 3 4 12, 12 আর 1 হয় 13, অর্থাৎ 1300 হয়। আর যদি 5 বার দিতাম তাহলে কিন্তু বেশি হয়ে যেত গা। তো এখন হচ্ছে এই চারবার দিয়া 1300 তো হয়েছে, তো 1300 তো লিখছি। এখন বিয়োগ করব, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 6 থেকে 0 বিয়োগ করলে 6, 5 থেকে 3 বিয়োগ করলে 2, 1 থেকে 1 বিয়োগ করলে 0 লেখার কোনো প্রয়োজন নাই। তারপর হচ্ছে দশমিক দিয়া 0 দিব, দশমিক যাবে উপরে, 0 যাবে নিচে, তাহলে হয় 2600। এখন 325-এ 2600 দিয়া ভাগ দিব। তো এখন হচ্ছে যেহেতু 325-এর নামটা জানি না, তো কী করবো, আন্দাজ একটা সংখ্যাতে গুণ দিব। 8 দিয়ে দিই কত হয়, 5 8 40, 40-এ 0 হাতে আছে 4, 8 দিয়ে 2কে গুণ দিব, 8 দুগুণে 16, 16 আর 4 হয় 20, 20-এ 0 হাতে আছে 2, 8 দিয়ে 3কে গুণ দিব, 3 8 24, 24 আর 2 হয় 26, তো 2600 হইতেছে, এখানেও কিন্তু 2600ই ছিল। তো 8 দিয়ে গুণ দিছি, তো এখানে 8 লিখবো আর এখানে লিখবো হচ্ছে 2600। তো 2600 2600 বিয়োগ করলে 0। তো এটা হচ্ছে রাফ করছি, আপনারা এখানে দেখানোর কোনো প্রয়োজন নাই, অন্য পৃষ্ঠায় এই রাফটা করে শুধু এখানে মানটা বসাই দিবেন। পাইছি কত, ভাগফল 4.8, তো এখানে 4.8টা লিখে দিবেন। তারপরে কেজি ছিল, কেজি লিখব। তারপর হচ্ছে উত্তর দিয়ে দিব, উত্তর 4.8 কেজি। তো এটাই হচ্ছে 15 নং প্রশ্নটির সমাধান।